সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনারা জানেন আমরা মানবাধিকার নিয়ে কাজ করে থাকি। মানব মানবাধিকার বলতে যা কিছুই বোঝায় তার সব বিষয়গুলো নিয়ে আমরা গবেষণা করি এবং আলোকপাত করি। আমাদের দেশের প্রেক্ষাপটে মানবাধিকারের যে অবস্থা সেটি ধারাবাহিকভাবে আপনাদেরকে আমরা বিভিন্ন কন্টেন্টে আমরা উপস্থাপন করেছি। আজকে আমাদের দেশের শিশু অধিকার নিয়ে কিছু কথা আমি আপনাদেরকে বলতে চাই, যেগুলো আমাদের এই সময়ের প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ দাবি বলে আমরা মনে করি। শিশু আমাদের প্রত্যেকের ঘরেই আছে। আমরা একসময় শিশু ছিলাম। এই শৈশব কালটা মানুষের যে কত গুরুত্বপূর্ণ সেটি যদি আমরা একটু অনুভব করি তাহলে বুঝতে পারবো যে পৃথিবীর উন্নত দেশগুলোর শিশুরা তারা যে শিক্ষা লাভ করে, তারা যে পরিবেশ পায়, তারা যে সমাজ পরিবার থেকে যা কিছু শেখে তারই কিন্তু প্রতিফলন ঘটে তাদের রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে। আমাদের পারিবারিক এবং সামাজিক জীবনে শিশুরা যে পরিবেশ পাচ্ছে, যে আচরণ পাচ্ছে, তারই প্রতিফলন কিন্তু আমাদের রাষ্ট্রীয় জীবনে যখন তারা কিশোর এবং যুবকে পরিণত হচ্ছে, যুবতীতে পরিণত হচ্ছে, তখন তাদের মানসিকতা থেকে আমরা সেটা পাচ্ছি। আজকে যে অবক্ষয়ের কথা আমরা বলছি, নৈতিক অবক্ষয়, আমরা যে বিশৃঙ্খলা দেখছি, আমরা যে সন্ত্রাস দেখছি, আমরা যে কিশোর গ্যাং বলতে যে জিনিসটি আমরা দেখি ভয়াবহ রূপ ধারণ করেছে বাংলাদেশে, এটি কেন যেন একটা মহামারীর মতো সৃষ্টি হয়েছে। তো এর জন্য কিন্তু আমাদের, আমরা প্রত্যেকটা পরিবার, প্রতিটি সমাজ এবং আমাদের উদাসীনতা এর জন্য দায়ী। এ দায় আমরা এড়াতে পারি না। আমাদের বাংলাদেশে প্রতি বছর এই যে লক্ষ লক্ষ ছেলে মেয়েদেরকে আমরা লেখাপড়া শেখাচ্ছি, আসলে লাভ কি? আমাদের উদ্দেশ্য কি? তাদেরকে চাকর বানানো, তাদেরকে শিক্ষিত করা? শিক্ষিত মানুষ অসংখ্য মানুষ আছে যারা অভদ্র, অসভ্য, বর্বর। কেন? কারণ তারা সুশিক্ষা লাভ করেনি। কোথা থেকে? পরিবার থেকে, সমাজ থেকে এবং শিক্ষা প্রতিষ্ঠান থেকে। তারা কি লাভ করেছে? শিক্ষা বলতেই ম্যাথমেটিক্স, ভাষা, ইংরেজি, বাংলা অথবা ধর্মজ্ঞান, যা কিছুই ওই পুঁথিগত বিদ্যা পুঁথিগতভাবেই তারা শিখেছে। তার যে চর্চাটি পরিবারে থাকা দরকার, সমাজে থাকা দরকার, সেই চর্চাটি কিন্তু হয়নি। তারা ওই বইতে পড়েছে এবং খাতায় লিখেছে, ওর মধ্যেই শেষ।
লিখেছে খাতায়, পড়েছে বই থেকে, টিচার শিখিয়েছে, ওই পর্যন্তই শেষ। কিন্তু ওটা যে জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, জীবনের জন্য যে প্রয়োজন, এটি কিন্তু তারা অনুভব করে না বা তাদেরকে অনুভব করানো হয় না। আমরাও কিন্তু সেটা করি না। যার জন্য কি দেখেন, আমরা চাকরির জন্য একটা ছেলে মেয়েকে লেখাপড়া করার জন্য জিপিএ ফাইভ পাওয়ানোর জন্য তাকে খুব চেষ্টা করি আমরা, এবং এমন প্রতিযোগিতায় নামিয়ে দিই তার নাও খাওয়া ঘুম হারাম হয়ে যায়, সে যেন একটা রোবটে পরিণত হয়। তার যে সে যে একজন মানুষ, তার ভেতরে যে মননশীলতা আছে, তার মধ্যে যে চিন্তা চেতনার একটি জায়গা আছে, তার ভেতরে যে একটু বিনোদনের জায়গা দরকার, তার একটু অবসরের দরকার, তাকে যে সুন্দর একটা পরিবেশ দিতে হবে, এটি যেন আমরা ভুলে যাই। সেই পরিবেশটি আমরা দিতে পারি না। আমাদের ব্যক্তিগত জীবনের ব্যস্ততার আছে, আমাদের সামাজিক জীবনের ব্যস্ততা আছে, এবং সেই ব্যস্ততার মধ্যে থেকে আমরা শিশুদেরকে অবহেলা করি বিধায় তাদের সেই মানসিকতার প্রতিফলন ঘটে যখন তাদের বয়োবৃদ্ধি ঘটতে থাকে। এক পর্যায়ে দেখা যায় তারা কেউ কেউ মানতে চায় না, না মানতে চায় তারা পরিবারকে, না মানতে চায় সমাজকে, না মানতে চায় রাষ্ট্রকে, রাষ্ট্রীয় আইনকে, বিধানকে। যার ফলে কি হয়, ভয়ঙ্কর একটা বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হয়। আমাদের দেশে ছাত্র আন্দোলনের ইতিহাস কিন্তু অনেক গৌরবোজ্জ্বল। সেই ছাত্র আন্দোলনের সেই ইতিহাস যদি আমরা দেখে থাকি যে আহ সাতচল্লিশের আগের অল্প কিছু ঘটনা ছিল, সাতচল্লিশের পরে দেশ বিভাগের পরে যে ছাত্র আন্দোলনগুলো আমাদের দেশে ঘটেছিল, সেগুলো কিন্তু একটা সুশৃঙ্খল, একটা নিয়মতান্ত্রিক, একটি সুন্দর পরিবেশের মধ্যে ঘটত। এবং সেখানে কিন্তু অভিভাবকত্ব ছিল, সেখানে কিন্তু মান্যতা ছিল, সেখানে কিছু নির্দিষ্ট নিয়মকানুন বিধিমালা ছিল। কিন্তু সেই জিনিসটি ক্রমান্বয়ে কেন ভেঙে গেল, এই প্রশ্ন কি আপনারা করেছেন কেউ? কারা এসে আমাদের ছাত্রদের হাতে অর্থ এবং অস্ত্র তুলে দিল? কারা এসে আমাদের ছাত্রদেরকে ক্ষমতার মোহ দেখালো? কারা এসে আমাদের ছাত্রদের সুকোমল বৃত্তিকে ধ্বংস করে দিল? কারা এসে আমাদের সন্তানদেরকে তাদের বা কি বলা যায় পোষা সৈনিকের মতো বা তাদের পোষা চাকরের মতো তারা ব্যবহার করতে থাকলো? কারা এসে তাদেরকে বিপথ যাওয়ার যে সুযোগ সেটা সৃষ্টি করে দিল, তাদের হাতে নানা রকম সুযোগ হাতের মুঠে পুরে দিল, যেটা তাদের জন্য ভয়ঙ্কর বিপদ ডেকে নিয়ে আসে। তাদের নৈতিকতার স্খলন ঘটে, তাদের চারিত্রিক স্খলন ঘটে এবং তাদের মানসিকতার বিপর্যয় ঘটে। এই যে বিকারগ্রস্ত মানসিকতা নিয়ে তারা ছাত্র জীবনটা শেষ করে যখন ভার্সিটি লেভেল থেকে পার হয়ে আসে, তখন তারা চাকরির জন্য রাজনৈতিক আশ্রয় নিয়ে, প্রশ্রয় নিয়ে তারা যখন চাকরির জন্য হন্যে হয়ে চাকরিতে ঢোকে, তখন সেই রাজনীতির গুণগানই গায় চাকরিতে বসে, সেই দলের আদর্শকে তারা ধারণ করে। কিন্তু তার বাইরে যে গোটা জনগণ, তারা গোটা দেশ আছে, তারা তাদের দায়িত্ব পালন করার জন্য যে ওইখানে বসিয়েছে সেটা তারা ভুলে যায়। তারপর তারপর আরেকটা জিনিস, চাকরি যারা না পায় তাদেরকে মোটা অঙ্কের টাকা দিতে হয়। এই ঘুষ প্রথাতে চাকরির জন্য ঘুষ প্রথা কারা চালু করলো?
এগুলো অনেক আনুষঙ্গিক ধারাবাহিক বিষয় চলে আসে। কিন্তু গোড়াতে যদি আমরা যাই, যে যে কথাটি বলছিলাম শিশুদের কথা নিয়ে, একটি শিশুকে আপনি কিভাবে মানুষ করবেন, তাকে পৃথিবীতে আনার আগে আপনার ভেতরে যে মানসিক প্রস্তুতি, সেটি কি আমাদের কারো ছিল? আছে? এখনকার যারা সংসার করছি আমরা, তারা বিয়ের আগে আমি বিবাহ করব, আমি বিবাহ করার জন্য আমার যে প্রস্তুতি, যে আমার সব সার্বিকভাবে যে আমার যে সক্ষমতা, সেটি আছে কিনা, সেটা আমরা শতকরা নব্বই জন, নব্বইটা ছেলে মেয়ে এদেশের সেই প্রস্তুতি নেই। হুট করে একটা বিয়ে, ভালোবাসা, প্রেম, আবেগের মধ্যে জড়িত হয়ে আমরা এই কাজটি করে ফেলি। কম বেশি আমরা এর মধ্যে সবাই কম বেশি জড়িত, না নব্বই ভাগেরও বেশি বলতে গেলে জড়িত। বাবা মা সেটেল ম্যারেজ বলতে যেটা আমরা বলি বলি সেটার মধ্যেও দেখা যাচ্ছে অনেক সময় বাধ্য হয়ে তাদেরকে মেনে নিয়ে সেটেল ম্যারেজ করায়, যে আমি ওকে পছন্দ করেছি, ওকে ছাড়া বিয়ে করবো না। ছেলেও বলতে পারে, মেয়েও বলতে পারে। আচ্ছা, এর ফলে কি হলো, তারা যখন সংসার জীবনে আসলো, তারা একটা শিশু গ্রহণ করবে, তার মানসিক মানে কোনো প্রস্তুতি আছে যে আমি বাচ্চাটাকে কি খাওয়াবো, কিভাবে গড়ে তুলবো, কেমন শিক্ষা দিব তাকে, যে তার জন্য আদর্শ কি ব্যবহার আমি আমার পরিবারে সৃষ্টি করব, আমি কি পরিবেশ সৃষ্টি করব, প্রস্তুতি নেই। হুট করে আবার বাচ্চা বিয়েটা যেন হুট করে হয়ে গেল, একটা হোমজিক্যালি একটা আবেগতাড়িত হয়ে সন্তানটাও হয়ে যাবে এরকম আবেগতাড়িত হয়ে। তা আবেগতাড়িত হয়ে যে পৃথিবীতে আসলো, যে জায়গায় কিন্তু বিবেকের ব্যবস্থা, বিবেকের কোনো নির্বাচন বা বিবেকের যেই প্রাধান্য নেই, আছে আবেগের। আবেগতাড়িত যে শিশুটা আসলো পৃথিবীতে, ওই শিশুটাকে নিয়ে নানা রকমের সমস্যা তারা জর্জরিত হয়, নানা রকম আতঙ্কের মধ্যে পড়ে যায়, নানা রকম সমস্যা। যখন শিশুটি পৃথিবীতে আসলো, আমাদের এখানে দেখেন কি অবস্থা, পিতার মানসিকতা, মায়ের মানসিকতা, দুটি মানসিকতার মধ্যে যে যে ভ্রূণটি সৃষ্টি হয়, মানব ভ্রূণ, তার মানসিকতার মধ্যে তার একটা প্রতিফলন পড়ে। সেই প্রতিফলনটা যদি নেগেটিভ হয়, যদি নেতিবাচক হয়, ওই শিশুটি কিন্তু জন্মগ্রহণ করে নেতিবাচক মন মানসিকতার ধারণা নিয়ে। আর সেটি যদি ইতিবাচক হয়, শিশুটি কিন্তু পজিটিভ একটা মন মানসিকতা পৃথিবীতে আসে। তারপরে তার যে এনভায়রনমেন্টে সে বেড়ে ওঠে সেটাও হতে হবে পজিটিভ। কিন্তু দেখা যায় সেই পারিবারিক অশান্তি, পারিবারিক মধ্যে নানা রকম টানা পড়ে, নানা রকম যে সমস্যার মধ্যে মিথ্যাবাদিতা বা স্বেচ্ছাচারিতা বা দুর্ব্যবহারের মধ্যে যে শিশুটা বেড়ে ওঠে, সে কি করে ভালো, তো পরিবার থেকে অহরহ সে কুশিক্ষা পাচ্ছে, পরিবার থেকে অহরহ সে তার মানসিক যে জায়গাটি গড়ে ওঠার কথা ছিল সেই জায়গাটি বিপর্যস্ত হচ্ছে। সে সমাজ সমাজ জীবনে কি আচরণ করবে? ঘরে যা দেখে তারই প্রতিফলন ঘটে তার সমাজ জীবনে, তার আচরণে। আবার শিক্ষাঙ্গনে সেটি ঘটায় এবং রাষ্ট্রীয় জীবনে গিয়ে সে তার তার চরম। অনেক ছেলে মেয়েরা আছে আমাদের যারা অনেক মেধাবী, তারা চাকরিতে যেয়ে কি করে দেখেন, চাকরিতে যেয়ে তারা এই সুদ ঘুষের মধ্যে একটা সিস্টেমের মধ্যে ঢুকে যেয়ে তারা এমন এমন কাজ করে যে মানুষটিকে দেখলে মনে হয় ফেরেশতার মতো, সেই মানুষটি এমন জঘন্য জঘন্য অপরাধের সাথে জড়িত হয়ে যায়।
পরিবার থেকে এর কোনো সুশিক্ষা সে পায়নি, তাকে নিষেধ করা হয়নি, তাকে আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে এরকম, এর জন্য অনেক কিছু দায়ী, এক কথায় শেষ করা যাবে না, সমাজ ব্যবস্থার মধ্যে অনেক কিছু দায়ী। পরবর্তী কন্টেন্টে আমরা আরো কিছু তথ্য আপনাদেরকে দেব, আপনারা দেখুন আমাদের সাথে।